হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তো আমার নতুন আরও একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। মাঝখানে বেশ অনেকগুলো দিন হয়ে গেল আমার চ্যানেল থেকে কোনো ভিডিওই পোস্ট করা হয়নি। মানে বেশ অনেকগুলো দিন ধরে তোমরা কোনো ভিডিও দেখতে পাওনি আমার চ্যানেলে। কেন সেটা তোমাদের পরে বলছি, তার আগে দেখো আজকের ভিডিওতে কি শেয়ার করছি তোমাদের সাথে। মানে তোমরা সবাই তো দেখেছো যে আমি তো আমার বাপের বাড়িতে এসেছি, তো সেই ভ্লগই আজ শেয়ার করছি তোমাদের সামনে। আসলে এখানে এসে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে এর মাঝে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়ে ওঠেনি। এছাড়া যেহেতু এখানটাতে ওয়াইফাই নেই, তাই আমার ভিডিও আপলোড দিতেও অনেকটাই সমস্যা হবে, সেই কারণে কোনো ভিডিও শেয়ার করিনি তোমাদের সাথে। কারণ তোমরা সবাই জানো আমি বেশ অনেকগুলো দিন পর এখানে এসেছি। অনেকগুলো দিন বলতে বেশ অনেক দিন, মানে ওই পুরো পাক্কা 6 মাসের মতো হয়ে গেছিলো আমি এখানে আসিনি। যেহেতু অনেকগুলো দিন এখানে আসা হয়নি, তাই বারবার ওই হাতের সামনে ক্যামেরা ধরে সমস্ত মুহূর্তগুলো ক্যাপচার করার থেকে আমার মনে হয়েছিল মুহূর্তগুলোকে উপভোগ করাটাই বরং বেশি, মানে অনেকটাই বেশি ভালো হবে। কারণ সব সময় যদি আমি ক্যামেরা ধরে থাকি তাহলে হয়তো আমার সামনের মানুষগুলোরও অসুবিধা হবে স্বাভাবিকভাবে কথা বলতে। সেই কারণে আমি এখানে খুব একটা ক্যামেরা তুলে এরকমভাবে ভিডিও করি না। যেহেতু আমি এখানে বেশ কয়েকটা দিন ঘুরতে এসেছি, তাই আমার মনে হয় সববার আগে সময়টাকে উপভোগ করে নেওয়াটাই হয়তো ভালো হবে। কারণ সময়ের মূল্য যে অনেক। সময় থাকতে থাকতে যদি কেউ সময়ের দাম না দেয় তাহলে হয়তো পরে এটার জন্য আফসোস করতে হবে। তা যাই হোক, ছাড়ো সেসব কথা। সববার আগে জানাও তো আমাকে, তোমাদের ওদিকে এই কয়েকটা দিন ধরে বৃষ্টি কেমন হলো? আমাদের এদিকে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে এই কটা দিন। আর হ্যাঁ, তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, যেহেতু আমি এখানে আছি তাই বড় ভিডিও হয়তো তোমাদের সাথে খুব একটা আমি শেয়ার করতে পারবো না, কারণ এখান থেকে বড় ভিডিও পোস্ট করলে আপলোড হতে অনেকটাই সময় লেগে যায়। তাই আমি চেষ্টা করব ছোট্ট ছোট্ট ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করার। কারণ আমার একই ডেলি লাইফস্টাইল দেখতে হয়তো তোমাদেরও ভালো লাগবে না, তাই ভাবলাম এখানকার কিছু ভ্লগও শেয়ার করি তোমাদের সাথে। হয়তো এগুলো দেখতে তোমাদের আরও অনেকটাই বেশি ভালো লাগবে। কারণ ওই একঘেয়ে শহুরে জীবনযাপন কারই বা ভালো লাগে বলো তো? তাই শহুরে একঘেয়ে জীবনযাপন ছেড়ে যখন আমরা একটু গ্রামের দিকে আসি, হয়তো সেই সময়গুলো আরও অনেকটাই ভালো কাটে আমাদের। আর এই ভিডিওগুলো করে রাখলে একটা লাভ কিন্তু আমারও হবে, কারণ আমি যখন আবার বাড়ি ফিরে যাব তখন যদি আমার মন কেমন করে তাহলে কিন্তু আমি এই ভিডিওগুলো দেখতে পারবো তখন বাড়িতে বসে অনায়াসেই। তাহলে আমার মনটাও কিছুটা ভালো হবে, আবার হয়তো মুহূর্তগুলোকেও কিছুটা ধরে রাখা যাবে এরকমভাবে ভিডিওর মাধ্যমে।
তাই ভাবলাম এবার থেকে না হয় একটু চেষ্টা করব প্রত্যেকটা দিন না হলেও ওই একটা দুটো দিন ছাড়া তোমাদের সাথে ভিডিও শেয়ার করার, মানে এখানকার ভিডিও শেয়ার করার। তবুও আমি চেষ্টা করব প্রত্যেকটা দিন যাতে আমি ভিডিও দিতে পারি। কোনো কারণে যদি না হয় তাহলে ওই এক দুটো দিন ছাড়া ভিডিও আসবে আমার চ্যানেলে। তো চলো তাহলে এবার না হয় মূল ভিডিওতে ফেরা যাক। তো এটা ছিল আমার মেয়ের মামা ভাতের অনুষ্ঠানের দিন। মানে ওই অনুষ্ঠান সেরকমভাবে কিছু করা হয়নি, যেহেতু এখন তো গরমটা অনেকটাই বেশি, যদিও এখন বৃষ্টির কারণে গরমটা কিছুটা কমেছে, তবে এই ভিডিওটা তো বেশ কিছুদিন আগেকার, তখন কিন্তু গরম বেশ ভালোই ছিল। তাই অনুষ্ঠান সেরকমভাবে কিছু করার কথা আমি বলিনি, কারণ অন্নপ্রাশনের অনুষ্ঠানে আমরা দেখে নিয়েছি যে মেয়ের অনেকটাই কষ্ট হয়েছে, সেই কারণে বাড়িতেই ওই অল্প কিছু আয়োজন করা হয়েছিল। তো ও তো এখন কিছু খেতে পারে না, ওই কারণে বিশেষ কিছু রান্নাবান্না করার কোনো ঝামেলা করতে বারণ করেছিলাম, সেই কারণে অল্পই রান্নাবান্না হয়েছিল, ওই নিয়ম মাত্র যেটুকু না করলে নয় সেটুকুই। তো সেটা দিয়েই আজকে মামা ভাতের অনুষ্ঠান হচ্ছে। এই ভিডিওটা প্রায় এক সপ্তাহ আগের, তো আমি আজ তোমাদের সাথে এটা শেয়ার করছি, কারণ মাঝখানের এই একটা সপ্তাহ কোনো কিছুই আর তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। এখানে এসে ওই যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, মানে যতটুকু আমি ভিডিও ক্যাপচার করতে পেরেছি নিজের ক্যামেরাতে ততটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আশা করি আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। আসলে এটা একটা মিলিয়ে মিশিয়ে তৈরি করা ভ্লগ, মানে সমস্ত কিছু একসাথে মিশে রয়েছে, ওই একদিনের নয়, 2-3 দিনের ভিডিও একসাথে রয়েছে এতে। কারণ একদিন ওই একটুখানি ভিডিও করলাম, তারপর না সারাদিন একেবারেই ভুলে যাই ভিডিও করার কথা। এখানে এসে ভিডিও করার কথা আমার আর কিছুতেই মাথায় থাকে না। সকালের ভিডিও করলে বিকেলের করতে ভুলে যাই, বিকেলের করলে সন্ধ্যের ভুলে যাই। এরকম করে করে পুরো একটা দিনের ডেলি ভ্লগ তোমাদের সাথে আমি আর শেয়ার করতেই পারছি না। তাই ভাবলাম চলো যেটুকু ভিডিও আছে সেটুকুই না হয় আজ তোমাদের সাথে শেয়ার করা যাক। তো চলো আমার আজকের ভিডিওটা না হয় আমি আজ এখানেই শেষ করলাম। তোমরা সকলে খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি পরবর্তী দিনে আরও নতুন নতুন ভ্লগ নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর একটা লাইক করে দিও। দেখা হবে আবারও নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য সকলকেই টাটা।